বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব kochur Mukhir. kochur Mukhir একটা নতুন রেসিপি তোমাদের শেখাবো। যেভাবে আমরা আলুর চোখা রান্না করি না, আজকে কচুরমুখিতে সেইভাবেই রান্না করব। রান্না করব বলতে আলুর চোখাও যেভাবে বানায় না আমরা সেইভাবে বানাবো। এটা খুব সোজা আর খুব তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো তোমরা। দেখো আমি কচুরমুখিগুলো আগেই সেদ্ধ করে রেখেছিলাম। দেখো আমার এই উন্নত কচুরমুখি সেদ্ধ করা সম্ভব না, এই কড়াইতে কচুরমুখি সেদ্ধ হবে না, আর এত বড় বড় কচুরমুখি সম্ভবই না সেদ্ধ হওয়া। ছোট ছোট কচুরমুখি হলে সেদ্ধ হয়ে যেত। তার জন্য দেখো প্রথমে উনুনটা ভালো করে ধরিয়ে উনুনের উপরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেবো। তোমরা তো দেখতেই পেলে আগে থেকে আমি কচুরমুখিগুলো ছাড়িয়ে নিয়েছি ভালোভাবে। হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে কালো জিরে সম্বরা, তার সঙ্গেই দিয়ে দিয়েছি দুটো তিনটে শুকনো লঙ্কা। এটা না একটু ঝাল ঝাল করবো যেহেতু কচু জাতীয় জিনিস। আর দিয়ে দিয়েছি সঙ্গে দুটো কাঁচা লঙ্কা। কিছুক্ষণ শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কাটা খুব ভালো করে ভেজে নিতে হবে। শুকনো লঙ্কার কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে এক এক করে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো, তার সঙ্গে দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ, আর সঙ্গে দেবো পরিমাণ কিছুটা হলুদ গুঁড়ো। সব গুঁড়ো মশলাগুলো দেওয়া হয়ে যাবে। সব গুঁড়ো মশলাগুলো এবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ ধরে সব মশলাগুলো ভালো করে কষিয়ে তার মধ্যে দিয়ে দেবো কচুরমুখি। যে কচুরমুখিটা সেদ্ধ করে গেছে আমি সেটা খুন্তি দিয়ে ভালো করে ম্যাশ করে তার মধ্যে কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম তেলের ওপরে। দেখো মাঝে না কিছুটা ভিডিও করা হয়নি, যখন কড়াইতে কচুরমুখিটা দিয়েছি তখন কিছুটা ভিডিও করা হয়নি। তো এখন তো আর কিছু করার নেই। মশলাটা ভালো করে কষিয়ে যে সেদ্ধ করা কচুরমুখিটা সেটা ভালো করে ম্যাশ করে কড়াইতে দিয়ে দিতে হবে, এইটুকুই কাজ। দেখো আমি এই রান্নার ভেতর আর কোনো কিছু দেবো না, শুধু টেস্ট করে দেখতে হবে লবণ হলুদ ঝাল এগুলো ঠিকঠাক আছে কি না। এই রান্নাটা তোমাদের তো আগেই বলেছি খুবই সোজা। দেখো এবার শুধু কাজ হচ্ছে মাঝে মাঝে খুন্তি দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দেওয়া। যদি কচুরমুখি এইভাবে একবার রান্না করে খাও তোমার মুখে পুরো লেগে থাকবে, বারবার খেতে ইচ্ছা করবে। যেমন আমরা আলু সিদ্ধ খাই, আলুর চোখা খাই, অনেকে কচুরমুখিও সেদ্ধ খায় জানো তো, সেটা এটা একটু অন্যরকমভাবেই করেছি, ওই রকমই কিন্তু একটু অন্য। এইভাবে কচুরমুখি খেতে না আমার কাছে খুব ভালো লাগে। আমার কাছে তো এইভাবে কচুরমুখির তরকারির থেকেও খেতে খুব ভালো লাগে। তোমরা তাহলে দেরি করছো কেন? তোমরা এইভাবে কচুরমুখি রান্না করে খেয়ে অবশ্যই জানিও তোমাদের কাছে কেমন লেগেছে। এইদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কচুরমুখি রান্না করাটা কমপ্লিট। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে আজকে মিনি কিচেনে কচুরমুখি রান্না করাটা অবশ্যই কমেন্ট করে আমায় জানাবে। কচুরমুখি আমার রান্না করা হয়ে গেছে, আমি সুন্দর করে প্লেটে তুলে নিয়েছি। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু তোমরা।